এটা প্রথমে যেমন ছিল তেমন হবে, খুব প্রেশার পড়ছে গলার মধ্যে। দেখবেন ডালের মজা কিসে মা? ডালের মজা তলে, কীর্তনের মজা খোলে, ছোট বাচ্চাদের মজা স্কুল বন্ধ হলে, তেমনি কবির মজা হচ্ছে বলে।
হ্যাঁ।
তাই আমি একা নারী, একা নারী হয়ে এক নদীর তীরে নৌকা নিয়ে আমি বসে আছি। কিভাবে দেখি অদূর হতে একজন মুনিবরকে আমি হেরি, দেখি এলে তুমি, দেখি এলে তুমি দুপুর বেলি, যাত্রী নাই আমি যাব না।
ওগো না আমি যাব না গো, না আমি যাব না, এলে তুমি ওগো নারী, কেন এলে বলো না, এলে তুমি।
দেখো ঘন ঘন বইছে বাতাস, ঘন ঘন বইছে বাতাস, ইও পারেতে যাব না।
এলে তুমি ওগো নারী,
ইয়ে গো দাস রাজাল কন্যায় আমি প্রভাতে বাইছি তরণী।
আর দশ রাজার কন্যায় আমি প্রভাতে পাইছি তরণী।
এমন সময় এক মুনি বর নয়ন হেরি, এক মুনি বর আমায় জানি বলে, এ পারেতে এসো না।
কে রমণী।
ভোরের বেলা, দিনের চার প্রহর, রাতের চার প্রহর। প্রহর কাকে বলে? এখন প্রাইমারিতে পড়ানো হয়? হবে না। তিনে নেত্র আর একটা চোখ কাকে বলে? পড়ানো হয়? হবে না। অষ্টবসু পড়ানো হয়? অষ্টবসুর নাম কি পড়ানো হয়? হবে না। তাহলে ভোরের বেলায় মুনিরা স্নানে এসেছে। চার প্রহর দিন, চার প্রহর রাত, আট প্রহরে দিন রাত। রাত্রির প্রথম প্রহরে জীব চলাচল করে, দ্বিতীয় প্রহরে চোর ডাকাত তস্কর চলে, তৃতীয় প্রহরে চলে যোগীরা। আজকে সূর্য ওঠার 1 ঘন্টা 35 মিনিট 36 সেকেন্ড আগে এই যে ব্রাহ্ম মুহূর্ত, এই মুহূর্তে আমি যমুনায় স্নান করতে আসি প্রতিদিন, কোনোদিন একে আমি দেখিনি। আরে একে তুমি মেয়ে ছেলে, নৌকা নিয়ে ঘুরছ জলে,
একে তুমি মেয়ে ছেলে, নৌকা নিয়ে ঢুকছ জলে।
পড়তে পারো খিটকালে,
আর করতে পারো শীতকালে,
এ পড়তে পারো খিটকালে, এ জ্ঞান কেনে হলো না।
রমণে
খিটকালে কেন পড়বো আমি? খিটকালে পড়ার মতো তো আমি কাজ করি না। দেখো আমার পিতার নির্দেশ মতো, দেখো আমার পিতার নির্দেশ মতে আশা এলো এই ঘাটেতে।
আমার বিকা নিদ্রা ঘাটে আশা এলো এই ঘাটেতে।
আমি কথা বলি যথারীতে, কথা বলি যথারীতে, তুমি আমার কথা মানো না।
আর কথা বলি যথারীতে রমণে।
শোনো, তোমার বাবার জ্ঞান কর্ম নেই। ধরো তোমার বাড়িতে একটা ট্র্যাক্টর আছে, কলের লাঙল, ছেলে পিলে নেই, বাবা একদিন চালাতো, চালাবার আর সক্ষমতা নেই। মেয়েকে বলবে ট্র্যাক্টরটা নিয়ে মাঠে চাষ করো গা? বলবে? সব জিনিস সবারই দ্বারা হয় না। নৌকায় কত মালামাল উঠবে, কত দুষ্ট লোক উঠবে, কত সাধু উঠবে, এত লোড টেনে একটা মেয়ের পক্ষে নৌকা চালানো সম্ভব নয়। তখন ইঞ্জিন তৈরি হয়নি। তাহলে তোমার বাবার জ্ঞান কাণ্ড সবই দেখি লন্ড ভণ্ড,
ও তোমার বাবার জ্ঞান কাণ্ড সবই জানি লন্ড ভণ্ড।
ঘটতে পারে দুষ্ট কাণ্ড, এটা কি সে বোঝে না।
রমণে
শোনো মণিবর, সেটা যদি সেটাই হয় তুমি যে কথা বলছো, তাহলে যার নাম দ্রুপদ রাজা, তারা যখন কোনো কন্যা সন্তান ছিলেন না, দ্রৌপদী যখন ছিলেন না, শিখণ্ডী ছিলেন, সেই শিখণ্ডীকে পুত্র রূপে সাজিয়েছিলেন। পুত্রের যে কর্ম, পুত্রের যে ধর্ম, সেটাই তিনি পালন করিল। সত্য কথা বলা গেল।
আর সেটাই তিনি পালন করিল।
আস্তে শিখণ্ডী শিখণ্ডী বেশেই ছিল, অর্জুনের রথে দাঁড় করিয়ে পুতুলের মতো বেঁধে রেখেছিল। রেখে দেখে ভীষ্ম অস্ত্র পরিত্যাগ করেছিল, কারণ সে বীর, বীর হয়ে একটা অবীরকে দর্শন করতে পারে না, লজ্জার কাণ্ড। তাই সে অস্ত্র সংবরণ করেছিল শিখণ্ডীকে দেখে। এ ঘটনার সঙ্গে মেলে কি করে? তবে এখানে আসার উদ্দেশ্য কিবা আমার কাছে প্রকাশিবা।
এখানে আসার উদ্দেশ্য কিবা আমার কাছে প্রকাশিবা,
যদি জ্ঞানী কন্যা হবা আমায় খুলে বলো না।
বল না রমণী।
কেন জানো? কেন গায়ে আছে মাছের গন্ধ, আমার মনে নাই গো কভু আনন্দ।
গায়ে আছে মাছের গন্ধ, মনে নাই কো কভু আনন্দ।
সদা মন নিরানন্দ, সদা মন নিরানন্দ, ভালো কেমন হবে না।
আচ্ছা রমণী,
তাই
এবার কেমন হলো গো? ঘোষ বাড়িতে ঢুকে দুধের গন্ধ পাবেন না, ময়রার দোকানে ঢুকে মিষ্টির গন্ধ পাবেন না, তারপরে হালদার বাড়িতে ঢুকে মাছের গন্ধ পাবেন না। হয় কি করে? এই নিয়ে তাদের কারবার। তুমি নিশ্চয় মাছ ধরো, ব্যবসা করো, তো মাছের গন্ধ গায়ে লাগে, ডেটল সাবান মাখতে পারো না, তাহলেই তো হয়ে যায়। তবে নামটি তোমার কি বা হলো বলো আমার ঠাই, তোমার কাছে সত্য কথা তাই জানতে চাই।
দেখো
কি কারণে পিতা তোমার পাঠাইয়ে দিল, সত্য কথা খুলে দেখি আমার কাছে বলো।
দেখো নামটি আমার মৎস্যগন্ধা, আমি করে যাই প্রকাশ। দেখো আমার কোথায় হইও না তুমি যে হতাশ, কারণ গায়ে আমার মাছের গন্ধ, মনে নাই গো আনন্দ। তাই বলল পিতা মোরে, নৌকা বয় আমি এগো যতন এগো করে, তুই আজকে যাবি ওরে সেইখানেতে হাই, কত মুনি ঋষি যাতায়াত করে তাই, যদি তাদের তুই সঙ্গ ওরে পাবি দর্শন, যদি গায়ের গন্ধ যেতে পারে মনের মতন।
তাহলে তোমার বাবার জ্ঞান আছে। বাবা বলেছে তোর মাছের গন্ধ থাকলে, গায়ে থাকলে মাছের গন্ধ হবে না কো ন সম্বন্ধ। হ্যাঁ, তোর আসল কাজটা হবে বন্ধ, তাই আমার কথা শোনো না। তাই নৌকা চালাও গা, নৌকা চালানো ভান করে জলে জলে ঘোরো। যদি কোনো ভগবানের আশীর্বাদে সাধুগুরু বৈষ্ণবে দর্শন হয়, তার কৃপা যদি তোমার ওপরে বর্ষিত হয়, তাহলে মাছের গন্ধ দূর হয়ে গেলে তোমার দেখো বিয়ে হবে।
নতুন জামাই পাওয়া যাবে,
আর তোমার দেখো বিয়ে হবে, নতুন জামাই পাওয়া যাবে।
কত নাতি নাতনি জন্ম নেবে, আনন্দে আর ধরে না।
নাতিন এই রমণী।
কথাটা তুমি মন্দ বলনি। তাই সেই পিতার আদেশ মতো চলে এলাম আমি দেখো, তাই চলে এলাম আমি দেখো ভবের মাঝারে। আমি সত্য কথা মনে বর জানাই গো তোমারে। বলো কি ভাই আমায় উপায় গো কিবা হবে দাই, বলো দেখি কিবা গো করিব হে থাই।
আমি তো বাবা গাইনো ডাক্তার নই যে তোমাকে ট্রিটমেন্ট করব, তবে সাধু মানুষ, নাম আমার পরাশর, ওরে পিতা হলো শক্তি, দাদু হলো বশিষ্ঠ, মা অদৃশ্যন্তী, ব্রহ্মবাদী ঋষি আমি ভবেরই বাজারে, ওরে ব্রহ্মের সাধনা করি এই নদীর তীরে। আমি প্রতিদিনই আসি এই যমুনাতে স্নান করতে, কত ভালোবাসি। ওরে আমার পরশনে যদি মাছের গন্ধ যায়, আমি নিশ্চয় করিতে পারি তাহার ওই উপায়। যদি তুমি রাজি থাকো বলো নাই আমারে, তোমার গায়ে আমি হাত বোলাবো যত্ন সহকারে।
কিন্তু কুমারী নারী আমি তোমারে জানাই, আমি কেমন এতে ধীরে ধীরে তোমার কাছে যাই। বলো দেখে মুনি বড় শুনে নেব আমি, সত্য কথা বিচার করে বলো আজকে তুমি।
এই কথা বলতে বলতে কি কাণ্ড হলো, পাড়ার জেলেরা সবে জাল নিয়ে এলো, ওরে মাছ ধরবে যমুনাতে এলো সারি সারি। ওরে আমাদের দশা থেকে হাসি ঠাট্টা করি। তারা হাসছে যে বুড়ো করছি কিরে। এমন সময় পরাশর যোগে বসে গেল, দেহ থেকে কুজ্ঝটিকার সৃজন করিল। কুয়াশাতে চারিদিকে আচ্ছন্ন হয়, জেলেরা দাঁড়িয়ে আছে দেখতে নাহি পায়।
বাবা বাবা
এই এবারে পরাশর তরণীতে উঠল, এবার প্রেমের বৈঠাখানা হাতে করে নিল, নিজে চালিয়ে গেল যমুনার চরে।
বলহারি বলহারি।
ওরে অমনি আমি করে গেলাম কাশের ভিতরে, কাশ ফুলের ভিতরেতে ওরে দুজনেতে যাই। এবার তুমি কি চাইবে বলো না আমায়।
এবার সেই রমণী সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তাকে করো জোরে গাই, হে মুনিবর, কুমারী নারী এগো এই দুনিয়ায়। সেই পিতার এগো আদেশ মতো আমার আশা হলো, কিবা এগো উপায় তার সমাধান দেওয়া গেল।
এইবার পরাশর হস্ত পরশ করে, ওরে মৎস্যগন্ধার দেহ থেকে গন্ধ গেল দূরে, পদ্ম ফুলের গন্ধের হইল উদয়। ওরে যোজন গন্ধা নামেই আমার এই মেয়েকে দেয়। এইবার মাতৃত্ব করবই আমি দান, ভবের মাঝে হবে মেয়ে বড় ভাগ্যবান।
কিন্তু মাতৃত্ব দান যদি তুমি আমায় করো, জগতে সমাজ লোকে কি বলিবে ভাবো, আমি কেমন করে মুখ দেখাইব?
ও
আমি নাবালিকা নারী, বলি এগো কথা এগো তোমায় বাহাদুরি।
ওরে বেশ বলেছ, ভালো কথা, বিচার করো মনে। ওরে নারীরা যদি না পায় স্বামী ধনে, বাবের বাড়ি খায় দায় পাড়ায় পাড়ায় ঘোরে, কিন্তু স্বামী চিন্তা নারীদের বয়ে যায় অন্তরে। স্বামী ধনে নারী যদি জীবনে না পায়, ওরে বৃথা জীবন রাখা হবে ভব দুনিয়ায়। এমন একটা পুত্র তোমায় করিয়ে দেব দান, ভবের মাঝে হবে তোমার সে সুসন্তান। তোমার গর্ভদেশে পরাশর হাত বুলিয়ে দিল, ওরে সকালবেলায় তোমার সঙ্গে দেখাশোনা হলো।
কেমন ধারা,
এবারে দুপুর বেলায় গর্ভদেশে হাত বুলিয়ে দিলাম, একটা ছেলের জন্ম হলো নয়নে হেরিলাম। দ্বীপের মাঝে জন্ম বলে দ্বৈপায়ন নাম, গায়ের রঙে কালো বলে কৃষ্ণ রাখিলাম। বেদকে এই ছেলে বিভাজন করবে, ব্যাস নামে ভবের মাঝে তোমার ছেলে পাবে।
কিন্তু জগতেতে কেমন ভাবে প্রকাশিতা হব, কিভাবে রক্ষিতার নাম তো ভাবিব। এই জগতের বুকে যে আমার সন্তান হবে, সেই সন্তানকে কেমন করে লালন পালন করব?
শোনো, এই জন্মে তুমি আবার একটা স্বামী পাবে। আমি যাব চলে, এখানে আর থাকবো না কো হরি হরি বলে। আর একটা স্বামী তুমি এই জীবনে পাবে,
আরে
ওরে শান্তনু নাম তার, ভেবে দেখো তবে।
বলো কেমন এতে জানি তাহার প্রাপ্ত হব হয়, আদে প্রকাশিয়া বলো দেখি মনে বড় তাই।
এই ছেলে বেদকে বিভাজন করবে, নরলোকে তবে বেদ বুঝিতে পারিবে।
কিন্তু আমার এগো দশা,
এক বেদ ঋক্সাম যজু অথর্ব হবে বিভাজন, ওরে এই বিভাজন করবে দেখো তোমারই নন্দন। এইবারে পরাশর পালিয়ে গেল, পদ্মগন্ধা তখন আমার বাড়ি চলেছিল।
একদিন কাঠকুড়াতে বনের মাঝে যায়, শান্তনু রাজাই আমার দেখিবারে পায়।
এবার শান্তনু
এই মেয়েকে বিয়ে করে বিচার করো মনে, দুটো ছেলে হয়েছিল মহাভারত ভনে। ওরে বিচিত্র বিজয় আর চিত্রাঙ্গদ নাম, আসর মাঝে সেই কথা আমি জানালাম। এইখানেতে আবার মেয়ে স্বামী পেয়ে গেল, প্রেমানন্দ মিলন আমার সেদিন হইল। যত যত ভক্তগণ বলুন হরি হরি।
বল হরি বল।
এইখানেতে বল গানের পালায় আমরা সারি, যত যত মা জননী দেবেন হলুদ ধ্বনি। এইখানেতে ছেড়ে গেলাম আমাদের বাণী, সত্য কথায় আসর মাঝে করি নিবেদন। হরি হরি বাহু তুলে বলুন সর্বজন,
বলুন সর্বজন,
জন
মুখে জয় রাধে গো বিন্দ বলো রে।
বল রে, বলো জয় রাধে গোবিন্দ, মুখে জয় রাধে গোবিন্দ বলো রে, বলো জয় রাধে নিতাই গৌর হরি বল
বলো জয় রাধে গোবিন্দ, বলো বলো জয় রাধে গোবিন্দ। হরি বল হরি বল হরি বল হরি বল, তাই বল বল হরি বল বল হরি বল বল হরি বল।
বল হরি বল, বল হরি বল, বল হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি। শ্রী শ্রী লক্ষ্মী মাতা কি, শ্রী শ্রী লক্ষ্মী মাতা কি, কবি গানের ভক্ত কি, কবি গানের শ্রোতা কি, কবি গানের কমিটি কি, কবিয়াল কি, ঢোল কি, করতাল কি, হারমোনিয়াম কি, শ্যামকুণ্ড কি, রাধাকুণ্ড কি, আপন আপন গুরু গোসাই কি।
জয় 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 জয়।
একবার কৃষ্ণ আনন্দ নিতাই গুরু হরিবল হরিবল হরিবল।